আজকের গল্প পাঠ নবাব সাহেবের দুর্গাপূজা দর্শন। চলুন গল্প বলা যাক। পশ্চিম ভারতে নবাব সাহেবের জমিদারি, সেখানে চাকরি করে কয়েকজন বাঙালি হিন্দু। তাহারা বহুদিন বাংলাদেশ ছাড়িয়া আসিয়াছে। সেবার আশ্বিন মাসে তাহারা ঠিক করিল, এবার আমরা দুর্গা পূজা করিব। বাংলাদেশ ছাড়া কোথাও দুর্গা পূজা হয় না। তাহারা বাংলাদেশ হইতে কুমার ডাকিয়া আনিয়া দুর্গা প্রতিমা গড়াইল। পূজার কয়েকদিন আগে তাহারা বলাবলি করিল, দেখো রে, নবাব সাহেবের অধীনে আমরা চাকরি করি, তিনি এমন ভালো মানুষ, তাকে আমাদের পূজায় নিমন্ত্রণ করিব। যেই বলা সেই কাজ। তাহারা তিন চার জনে যাইয়া নবাব সাহেবের সঙ্গে দেখা করিল। নবাব সাহেব জিজ্ঞাসা করিলেন, এই যে বাঙালি বাবুরা, যে তা কি মনে করিয়া? তাহাদের মধ্যে একজন বলিল, সামনের রবিবারে আমরা মায়ের পূজা করিব, তাই আপনাকে নিমন্ত্রণ দিতে আসিয়াছি। নবাব সাহেব খুশি হইয়া বলিলেন, তোমরা বাঙালি বাবুরা খুব ভালো আদমি আছো, তোমরা মায়ের পূজা করো, মার চাইতে বড় দুনিয়ায় আর কে আছে? আমি জরুর তোমাদের দাওয়াতে যাইব। শুভ দিনে শুভক্ষণে নবাব সাহেব একখানা লাঠি হাতে করিয়া বাঙালি বাবুদের মায়ের পূজা দেখিতে আসিলেন। তাহারা অতি তাজিমের সঙ্গে নবাব সাহেবকে দুর্গা প্রতিমার সামনে লইয়া গিয়া এটা ওটা ভালো মতো বুঝাইয়া দিতে লাগিল। এই যে আমাদের মা, তিনি দশ হাতে দশ দিক রক্ষা করিতেছেন। মায়ের দুই পাশে তার দুই মেয়ে, লক্ষ্মী আর সরস্বতী। দেখিয়া নবাব সাহেব খুব খুশি। তোমাদের মায়ের দুই বেটি, ভারী খুব সুরত আছে, জেতা রহ বেটি, জেতা রহ।
উৎসাহ পাইয়া তাহারা নবাব সাহেবকে আরও দেখাইল, লক্ষ্মী সরস্বতীর দুই পাশে কার্তিক আর গণেশ, মায়ের দুই ছেলে। নবাব সাহেব বলিলেন, এরা তো খুব বীর আছে, জেতা রহ বেটা জেতা রহ। এই বলিয়া নবাব সাহেব কার্তিক গণেশকে আশীর্বাদ করিতেছেন, এমন সময় তাহার নজর পড়িল দুর্গার সঙ্গে যুদ্ধ করিতেছে কালো একটা অসুর। নবাব সাহেব লাঠি দিয়া অসুরের মূর্তি দেখাইয়া বলিলেন, এ বেটা কে আছে? বাঙালিদের মধ্যে একজন বলিল, এটি অসুর। অনেক অনেক বছর আগে এই অসুর দুনিয়ার ওপরে খুব অত্যাচার করিত। তাহার অত্যাচারে মানুষ একেবারে অস্থির হইয়া পড়ে। আমাদের মা এই অসুরের সাথে যুদ্ধ করিয়া তাহাকে মারিয়া ফেলেন। নবাব সাহেবের রাগ এখন চরমে উঠিয়াছে, চক্ষু দুইটি লাল হইয়াছে। এ বদমাশ অসুর জানানা লোকের সাথ এখনও লড়াই করতে আছে? আরে বদমাশ, তোমার জান কবজ করে দিই। বলিতে বলিতে নবাব সাহেব হাতের লাঠিখানা লইয়া দুই তিন বাড়িতে অসুরের মূর্তিটা ভাঙিয়া ফেলিলেন। দুর্গা প্রতিমার সঙ্গে অসুরের মূর্তিও একটি অংশ, এটি না থাকিলে পূজা ঠিকমতো হয় না। শুভ কাজের এই বাধায় সমস্ত বাঙালির মুখ কালো হইয়া উঠিল। নবাব সাহেব ভাবিয়াছিলেন, বদমাশ অসুরের মূর্তি ভাঙিয়া তিনি বাঙালি দিগকে খুব খুশি করিয়াছেন, কিন্তু তাহাদের কালো মুখ দেখিয়া তিনি জিজ্ঞাসা করিলেন, কেয়া তোমরা বেজার হইয়াছ কেন? বাঙালিদের মধ্যে একজন হাত জোড় করিয়া বলিল, নবাব সাহেব, আপনি মূর্তির একটি অংশ ভাঙিয়াছেন বলিয়া এটি দিয়া আর আমাদের পূজা হইবে না। নবাব সাহেব তখন পকেট হইতে হাজার টাকার একখানা নোট ফেলিয়া দিয়া বলিলেন, এই টাকা দিয়া ফির মূর্তি বানাও, কিন্তু ওই বদমাশ অসুরকে না বানাও। ও পুরুষ হয়ে জানানার সাথ লড়াই করতে আসে। হাজার টাকা পাইয়া বাঙালি বাবুরা খুব খুশি। বাংলা দেশ হইতে আনানো কুমার কুমোর তখনও দেশে ফিরে নাই। তাড়াতাড়ি তাকে ডাকিয়া ভাঙা প্রতিমাটি আবার নতুন করিয়া জোড়া দেওয়াইল। অসুর না হইলে তো পূজা হয় না। কুমারকে বলিয়া তাহারা দুর্গার পাশে এতটুকু একটা অসুর গড়াইয়া লইল। সেটি এত ছোট যে নবাব সাহেবের নজরে আসিবে না। ভাঙা প্রতিমা জোড়া দিতে তাহা দিগকে কুমোরকেই আরও চার পাঁচ টাকা বেশি দিতে হইল। নবাব সাহেবের দেওয়া সেই হাজার টাকার কতক দিয়া তাহারা দুই দিন যাত্রা গান শুনিল, আর বাকি টাকা দিয়া সন্দেশ রসগোল্লা কিনিয়া ছেলে মেয়ে বউ ঝি লইয়া মহা আনন্দে ভুড়িভোজন করিল। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলবেন না সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দুঃখিত গলাটা জড়িয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ।